আপনারা আপনাদের দলবল নিয়ে মঞ্চে চলে আসুন, আমরা একে একে আপনাদের বরণ করে নেব, তাই আপনারা সবাই মঞ্চে চলে আসুন।
এই ছবিগুলো পাঠাবে, তুমি তো যাবে, তুমি তো উঠবে।
এরপরে আমাদের হরিদা গেছে, তাই হরিদা গেছে, হরিসাদা হরিদা গেছে,
দেখিনি।
হরিদা মানে আসবে আমার মনে হয়।
এই মাল উঠেছে খলনায়ক, বিশাল কমেডি।
যারা বরণের দায়িত্বে আছেন আপনারা চলে আসুন। এখন আমরা দীপ মঞ্জরি গাজন তীর্থের কলাকুশলীদের আমরা বরণ করে নিচ্ছি।
আমি দাঁড়িয়ে গিয়ে।
দীপ মঞ্জরি কলাকুশলীদের জন্য একটা জোরসে তালি হয়ে যাক। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।